হ্যালো ফ্রেন্ডস, আমি মোবারক হোসেন, আপনারা দেখতেছেন mh show. বন্ধুরা, আজকে আমরা দেখাবো এআই প্রযুক্তি নিয়ে কিছু ভিডিও। তো এআই সম্প্রতিকালে কিন্তু অনেক ভাইরাল একটা টপিক এবং যে কোনো কাজে ফটো এডিটিং বলেন, অনেক কাজে কিন্তু এআই কি কাজে লাগতেছে। তো বন্ধুরা, এই এআই এখন হেলিকপ্টার চালাবে এমন কিছু ভিডিও নিয়ে আস, তো সম্পূর্ণ ভিডিও দেখুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সঙ্গে। হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিন্তু এআই এর দ্বারাই কিন্তু এই হেলিকপ্টারটি পরিচালনা করা হচ্ছে। আসলে এআই এখন এতই অ্যাডভান্স হয়ে গেছে বন্ধুরা, এখন তারা এআইকে হেলিকপ্টারে সেট করে দিচ্ছে যেন তারা নিজে নিজেই সেই হেলিকপ্টারটা কোঅপারেট করতে পারে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অ্যাক্সিডেন্ট এবং এক্সপেরিমেন্ট করা হচ্ছে এআই নিয়ে। তো সম্প্রতিকালে কিন্তু এই ভিডিওগুলো প্রকাশ পাচ্ছে। তো বন্ধুরা, এআই কিন্তু আমাদের মানব জীবনে অনেক বড় একটা প্রভাব ফেলতে চলেছে এবং এআই এর মাধ্যমে সব কিছু কাজ এখন ইজি হয়ে যাবে, যেটা জটিল তো জটিল কাজও এখন সহজ হয়ে যাবে। এই এআই এর মাধ্যমে ফটোশপ এবং আপনি দৈনন্দিন যে কাজগুলো করেন অনলাইনে সেগুলো নিমেষেই করা যাচ্ছে, ঠিক আছে। এই এআইকে নিয়েই কিন্তু এখন যে কোনো কোডিং করা যাচ্ছে এবং যে কোনো খবর, গান সব কিছুই কিন্তু এআই এর মাধ্যমে তৈরি করা যাচ্ছে বন্ধুরা। তো এআই কতটা ডেভেলপ হয়েছে সেটা আমরা অলরেডি জেনে গেছি এবং এআই নিয়ে যারা সামনে কাজ করবে তারাই সামনে এগিয়ে যাবে, কারণ এআই এর বিকল্প কিছুই দেখা যাচ্ছে না সামনে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এআই ধরনের কিছু কোর্স করার, যেটাতে আপনাদের জীবন কিছুটা হলে এআই এর মাধ্যমে আপনাদের জীবন ডেভেলপ হবে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব একটি অনেক ধরনেরই আপনারা কিন্তু ব্রিজ দেখেছেন, কিন্তু এটি একটি ব্যতিক্রম ব্রিজ বন্ধুরা। দেখুন, এই ব্রিজটা যখনই লঞ্চ আসবে এটি কিন্তু আর উপরে উঠে যাবে লিফটের মতো, যেরকম লিফট লিফট অটোমেটিক উপরে যায় সেরকমই কিন্তু এটি লিফটের মতোই উপরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তার নিচ দিয়ে কিন্তু বড় বড় শিপগুলো সহজভাবেই যেতে পারছে। এটি অসাধারণ একটি ব্রিজ আমাকে লেগেছে। তো আমাদের দেশে এরকম ব্রিজ নেই বন্ধুরা, তো বাইরের দেশে, উন্নত দেশে কিন্তু এইসব ব্রিজ তৈরি হচ্ছে যেন নদী পথে কোনো যাতায়াতের সমস্যা না হয় এবং মানুষ গাড়ি চলাচল করবে, প্লাস লঞ্চ স্টিমার যেতে পারবে মালবাহী। তো এটি আরেকটি ব্রিজ দেখতে পাচ্ছেন, ফোল্ডিং আকারে রাখা আছে এবং যখন ব্যবহার শেষ সেটি গোছায় রাখানো যাচ্ছে বৃত্তকারে। তো অসাধারণ এগুলো ব্রিজ এবং অসাধারণ এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি অনেক আরও আছে যেগুলো এর আগে দেখেননি, তো অবশ্যই ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, নতুন হলে সাবস্ক্রাইব করুন আর এখনই লাইক করে দিন একটি। তো বন্ধুরা, এই ভিডিওতে একটি এক্সপেরিমেন্ট, সেটি এই ভিডিওতে একটি এক্সপেরিমেন্ট, সেটি বুলেট আসলে গুলি করার পর একটি কুড়ালের মাথায় গেলে সেটি একটি কুড়ালের মাথায় গেলে সেটি প্রতিক্রিয়া ঘটে, সেটি দেখানো হবে, প্রতিক্রিয়া ঘটে।
এখনই লাইক করে দিন। তো বন্ধুরা, আসলে গুলি করার পর যেটি হ্যাঁ একটি হ্যাঁ প্রতিক্রিয়া প্রতিক্রিয়া সেটি দেখানো হবে।
আসলে আমাদের চ্যানেলে এক্সপেরিমেন্ট এবং আসলে আমাদের চ্যানেলে ভিডিও আমরা সবসময় নিয়ে আসি আপনাদের জন্য, ভিডিও আমরা সবসময় নিয়ে আসি আপনাদের জন্য।
আবিষ্কার ধরনের এক্সপেরিমেন্ট এবং আবিষ্কার ধরনের ঠিক আছে, যেটা এর আগে দেখেননি, ঠিক আছে, যেটা এর আগে দেখেননি।
তো দেখতে পাচ্ছেন এই বুলেটটা কিন্তু যখন লাগার সাথে কিন্তু সেটি দুই সাইডে ভেদ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দুই সাইডে ভেদ হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন এই বুলেটটা কিন্তু যখন লাগার সাথে কিন্তু সেটি এই দেখতে পাচ্ছেন।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আর দেখার জন্য mh show চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এই ধরনের ইন্টারেস্টিং video আর দেখার জন্য mh show চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ভালো থাকবেন।